আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিরি। ধরণীর বহিরাকাশে অঙ্গদীপ্ত মেঘমালা।
দেখো দিদিভাই, Mahalaya মানে আসলে মহান আলয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী এটা পিতৃপক্ষের শেষ দিন, যেদিন আমরা পূর্বপুরুষদের তর্পণ করি। কিন্তু বাঙালির মনে এর বিশেষ গুরুত্ব তৈরি হয় উনিশশো একত্রিশ সালে। তখন প্রথমবার বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়ের কণ্ঠে মহিষাসুর মর্দিনীর আবৃত্তি আর পঙ্কজ কুমার মল্লিকের সুরে চণ্ডীপাঠ রেডিওতে সম্প্রচারিত হয়। সেই থেকে ভোর চারটের শঙ্খধ্বনি বাঙালির শরৎকালের শুরুর সিগন্যাল।
মানে মানে এই সময় থেকে দুর্গাপূজার কাউন্টডাউন শুরু হয়ে যায় দাদু?
<laughs> একদম তাই। পুরাণে আছে, এদিন থেকেই দেবী দুর্গা কৈলাস থেকে মর্তে আগমন করে শুধুমাত্র মহিষাসুর বধের উদ্দেশ্যে।
আচ্ছা দাদু, শরৎকালে পূজা হওয়ার কারণটা কি?
এই সূত্রটা আসে রামায়ণ থেকে। রাবণ বধের আগে শ্রীরামচন্দ্র দেবী দুর্গার আরাধনা করেছিলেন শরতে, যেটা আসলে ছিল অকাল বোধন। কিন্তু বাংলার ঘরে ঘরে পূজা জনপ্রিয় হয় অনেক পরে, ওই মোগল আমলের দিকে।
মোগল আমলে?
হ্যাঁ দিদি ভাই, বলা হয় ষোলোশো শতকে নদিয়ার রাজা কংসনারায়ণ প্রথম বারোয়ারি দুর্গাপূজা করেন। এরপর ব্রিটিশ আমলে রানী রাসমণি ও অন্যান্য জমিদারেরা কলকাতায় বিশাল আকারে দুর্গাপূজার আয়োজন শুরু করে, আর তখন থেকেই পূজা হয়ে ওঠে সামাজিক উৎসব।
আর এখনকার প্যান্ডেল, আলোর কারুকার্য, থিম সব মিলিয়ে তো বাঙালির প্রতিভার উৎসব।
<laughs> একদম ঠিক বলেছ দাদু ভাই। আগে ছিল কেবল মাটির প্রতিমা, এখন তো ওই বাঁশ, কাপড়, ফাইবার গ্লাস সব দিয়েই বিশ্বমঞ্চে নজর কাড়ছে বাঙালি।
আচ্ছা দাদু, মা দুর্গাকে আসলে কিভাবে দেখা উচিত?
দিদি ভাই, মা দুর্গা মানে হলো শক্তি। তিনি মহামায়ার জগৎ সৃষ্টি, স্থিতি আর প্রলয়ের অধিষ্ঠাত্রী। দশ হাত মানে দশ দিকের শক্তি। সিংহ তার বাহন, কারণ সিংহ অহংকারের প্রতীক। মহিষাসুর বধ মানে আমাদের ভেতরে যে অজ্ঞতা, অহংকার আর অন্ধকারকে জয় করা।
<laughs> তাই তো পড়াশোনার শুরুতে খাতার পাতায় দুর্গা নাম লেখা হয়, তাই না দাদু?
ঠিক তাই দাদু ভাই। পূজার শেষে যখন মা কৈলাসে ফিরে যান, তখন আমাদেরও মনে থাকে বেদনা, আর সেই বেদনা সিঁদুর খেলা দিয়ে ঢেকে দেওয়া হয়, যেখানে নারীরা একে অপরকে সিঁদুর পরিয়ে দেন সৌভাগ্য আর মঙ্গল কামনা।
হুম, আজ বুঝতে পারলাম Mahalaya আর দুর্গাপুজো শুধুমাত্র উৎসব নয়, এটা আমাদের সংস্কৃতির প্রাণস্পন্দন।
দাদু, তোমার কাছ থেকে এই অমূল্য গল্পগুলো শুনে না সত্যিই আমি ধন্য হলাম গো।
মা দুর্গা সবার জীবনে আনন্দ ও শান্তি বয়ে আনুন। আর দাদুভাই দিদিভাই, তোমাদেরও রইল শারদীয়ার শুভেচ্ছা।
joy maa durga, joy maa durga.